বন্ধুরা, আজকে দেখেন আমার শশা, এই যে কত সুন্দর শশা ধরছে গাছে। এই যে শশা আরো বহুত হাসছে ছোট ছোট। আজকে এখানে করলা গাছ আছে দেখেন, এই যে করলা, এই করলা তুলি, এই যে বহুত করলা ধরছে। এখানে করলা গাছ আছে, এখানে করলা গাছ আছে। এই যে আমার নিচের বাগান, এটা ছাদ বাগান না, আমার ছাদেও তিন চারটা বাগান আছে, তিনটা ছাদে, আবার মাটিতেও একটা বাগান করছি। বাবা রে, এই দেখেন করলা তুলবো, এই যে করলা গাছ বায়া লাগাচ্ছে, করলা ধরছে কি সুন্দর দেখেন। এই যে এই যে করলা ধরছে, এই দেখেন, এই যে করলা, এই যে করলা, কত সুন্দর করলা ধরছে। এই যে আর আছে, বহুত করলা ধরছে ইনশাল্লাহ। দেখেন কি পরিমাণে করলা ধরছে। এখানে বুনি রোপণ করে নিয়ে আমি একলাই হয়েছে এই গাছটা। এখানে যে সোয়া পানি টানি ফালান হয় না, এই পানির মধ্যে গুটি পড়ে একলাই হয়েছে। এই যে দেখেন করলার অবস্থা, কত সুন্দর করলা ধরছে। সেদিনও আধা কেজি উঠাইছিলাম, আধা কেজির মতো উঠাইছিলাম সেদিনও। আজকেও মেলা আছে, আরো সিবি সিবিতে মেলা আছে। এখানে আরো যত চারা পাড়া একলাই গজে সব সম্পূর্ণ তুলাই না এখানে রোপণ করে দিই মাটিতে, কারণ এখানে একলাই হয়, এখানে কোনো যত্ন করতে হয় না। দেখেন কত করলা ধরছে আমার একলাই হওয়া গেছে, কত করলা ধরছে। এরকম বিনা মেহনতে যদি দুই চারটা গাছ করা যায়, দেখেন এখানে এক পোয়া আড়াইশো গ্রামের বেশি খাবো। আরও আছে এই সাইডে, এই যে গাছে গাছে কোথায় কোথায় সব যেখানে যাই সেখানে হবো। দেখেন ওই যে একটা আছে, এত ভিতরে ভিতরে করলা তোলা যায় না, এটাও তুলে নিয়ে যায়, বড় হয়ে গেল, তুই একদিন পরে পাইকে যাবো। বহুত আছে ছোট ছোট, বহুত আছে। এই যে গাছে গাছে দেখা যায় না, ধরছে না না ধরছে, থাক। দেখেন আমার মধু ফুল গাছ, আমি একটা ইয়ে বুনছি, পুরুষ গাছের নাগাল দেখেন মধু ফল, লম্বা লম্বা মধু ফল ধরছে, এই যে কত সুন্দর। দেখেন কতগুলা তুললাম। হুম, এই বাড়ির নিজের অর্গানিক গাছের বস্তু। দেখেন শসা, এই যে শসা ধরছে কত সুন্দর, দেখেন ওই যে, ওই দেখেন কত সুন্দর শসা ধরছে, ওই যে, এই যে কত লম্বা হয়েছে। এটা তুলে নিয়ে যাই নাকি, এটা নিয়ে যাই, বড় হইলে বা ভালো লাগে না। এই দেখেন কত সুন্দর শসা। এটা এই গুটি রাখবো, এটা গুটি রেখে দেবো। এইরকম শসা গাছ বা এই গাছ, এই যে আমি ছোট ছোট ইয়ের মধ্যে গামলার মধ্যে রোপণ করছি, কিছু খাইবার দিয়ে যায়। এই দেখেন এই যে আমার সার, এগুলো সারিয়ে আমি গাছে খিলাই। এই যে নামাইও বাগান দেখেন কত সুন্দর ভুট্টা রোপণ করছি, এই যে ভুট্টা গাছ হয়েছে কত সুন্দর। এই যে কামরাঙ্গা গাছ, ভুট্টা গাছ, বেগুন গাছ, মরিচ গাছ সব লাগাইছি নামাই। এই যে দেখেন আমি এগুলো সার দিয়ে দিই, এগুলো সারই এইরকম ফলন হয়। হয়ে গেল। এইরকম করে খাইবার দিলে ফলও ধরবো এরকম। দেখেন আর কত করলা আছে ছোট ছোট, ওই দেখেন কত করলা আছে গাছে, এরকম করলা বহুত আছে। তো এরকম সবাই রোপণ করবেন, হবো সবেরই।